নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ গতকাল হচ্ছে জন্মাষ্টমী, তাই সবাইকে জানাই জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। আজ আমি এসেছি হচ্ছে দুপুরের ঠিক, ভিডিওটা দুপুরের দিকে হচ্ছে। আমার এক ভাইপোর গোপাল সাজানো হচ্ছে, যেহেতু কালকে হচ্ছে জন্মাষ্টমী। ওর হচ্ছে তিলক দিয়ে, মানে চন্দন দিয়ে তিলক কেটে দিচ্ছিলাম। চেন কাটতে কাটতে ও চন্দনের বাটিটা ফেলে দেয় হাত লেগে। ফেলে দেওয়ার পরে ওই চন্দন বাটিটা তোলার পরে ওই যে মেঝেতে কিছু চন্দন পড়ে গেছে। তারপরে যে কালার থাকে, ওই যে হাতে দেখা যাচ্ছে, ওই কালার দিয়ে ও সুন্দর করে কলকা মতো করে ফোট ফোট করে চারিপাশ দিয়ে, কপালের চারিপাশ দিয়ে দেওয়া হচ্ছিল। চারিপাশ দেওয়া হচ্ছিল, মুখে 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 দেওয়া হচ্ছিল প্রথমে মুখে, তারপর থুতনি, দুই পাশে। ও আর হাসতেছিল, আমি ওর দিকে ক্যামেরা করতেছিলাম তাই। আর এই যে হাতের এইগুলো আমি দিয়ে দিচ্ছিলাম ওই পাশের যে ওই রং দিয়ে, তারপরে ওই রং দিয়ে সাদা সাদা ওই যে লালের পরটা সাদা সাদা দিয়েছিলাম। ও দেখাচ্ছিলাম যে ওর পায়ে আলতা ছিল, তাই ও দেখাতে বলছিলাম, তাই ও দেখাচ্ছিলো। আর ওই যে বললাম আগেই যে লালের পাশটাকে সাদা সাদা আবার ফোট ফোট দিচ্ছিলাম। তারপর ও দুই হাতে দুই পাশে আবার তিলক কেটে দিচ্ছিলাম আমরা দুজন, মানে এই পাশেরটা আমি দিই, ওই পাশেরটা ও দেয়, তিলক কেটে দিচ্ছিলাম। তারপর বলছিলাম যে সত্য তোর দাঁতগুলো একটু দেখা, তাই ও দাঁত দেখাচ্ছিলো আর মজা করছিলো, হাসতেছিলো। তারপরে হচ্ছে ওর হাতের যে কলকাটা আমরা করে দিয়েছিলাম, ওটা কলকা কলকা না দিয়েছিলাম, ও আবার ঘেঁটে দিয়েছিল। তারপরে বলছিলাম যে তুই একটু বাঁশি বাজা দেখি তোর কীরকম লাগতেছে। তা যাই হোক, ওকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক, অনেক সুন্দর লাগছে ওকে। যাই হোক, ছোটো গোপাল অনেক দুষ্ট আসলে ও। তারপরে ও পোজ দিচ্ছিলো আর এই ওর পিসিমণির ছবি তুলে দিচ্ছিলো চারিপাশ দিয়ে। আর ওর কি ছবি তোলা এত সোজা, অনেকবার বলে বলে দেওয়ার পরে, স্টাইলগুলো বলে দেওয়ার পরে ও দিচ্ছিলো, তারপরেও দিচ্ছিলো না। ও ভীষণ এক বদমাইশ এক প্রকার। তারপরে ওই যে পাশে একটা গাছ, ওই গাছ থেকে আমি একটা ফুল নিয়ে দেখছিলাম, ফুলটা অনেক ভালো হচ্ছিলো ক্যামেরায়, তো একটু ভিডিও করতেছিলাম। তারপরে ওর আবারও ছবি তোলা হচ্ছিলো। আর কালকে কে কে জন্মাষ্টমীর উপবাস থাকছো সবাই কিন্তু বলে যাবা এসে। আর ওকে ছবি তোলার জন্য পাশে লোকজন আসছিলো দেখতে, ও একটা বোনও আসছিলো ওকে দেখার জন্য। তারপর ওর আবার মাথার, মানে ওর মাথার ওটা খুলে যায়, তার আবার ঠিক করা হচ্ছিলো। আর ও হচ্ছে ছবি তোলার জন্য আবার ওর পোজ বলে দেওয়া হচ্ছিলো যে পাটা একটু এভাবে দে, হাতটা একটু উঁচু কর। আর ওর পিসিমণি বলছিলো যে বাড়ি যেভাবে হরিবল দিস ঠিক সেইভাবে দে। আর এই একটা ওর দিদি আসে দেখা দিচ্ছিলো। তারপর ওর শেষে যে গামছা টামছা খুলে ফেললো। ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর নমস্কার, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, টাটা।